একটু নড়ে চড়ে বসুন, আজকে আমরা একটি ফোনের পোস্টমর্টম করতে যাচ্ছি। আপনি যদি কারো কাছে বিশ হাজার টাকার ভেতরে ভালো ফোনের কথা জিজ্ঞেস করেন, সবাই এক কথায় বলে দিবে CMF phone two pro বা moto h fifty neo, অথবা কেউ বলতে পারে vivo t four অথবা iqoo Z ten. কিন্তু আমি যদি বলি এর বাইরেও একটা অপশন আছে, সেটা খুব বেশি অ্যাফোর্ডেবল এবং প্র্যাকটিক্যাল, সম্ভবত সবচেয়ে বেশি অবহেলিত এবং বাজেট কিলার একটি ফোন। এটা হচ্ছে oppo K thirteen. প্রথমেই স্ক্রিন প্রোটেক্টর, একটি কেস এবং একটি চার্জার পাওয়া যাচ্ছে। বাজেট ফোনে মানুষ এগুলো খুবই গুরুত্ব দেয়। আর দ্বিতীয় চমক এর Performance. অপ্পো বাজেট মানে দারুণ ডিজাইন এবং পারফরমেন্সের কমতি, কিন্তু এবার ব্যাপারটা সম্পূর্ণই ভিন্ন। এই ফোনে আছে নতুন snapdragon six gen four processor. আর হয়তো আপনি ভেবে বসে আছেন সিক্স জেন ফোর মানে স্লো, কিন্তু এই প্রসেসরটি আসলে realme p three Pro এর স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি এর প্রায় সমান, কেবল সামান্য আন্ডারক্লক। আর এই ফোনে U F S three point one storage আছে, যা লং টার্মে অনেক স্নাপি একটি ফিল দেয়। আমরা যখন টেস্ট করেছি তখন ফোনটা ছিল সিম্পলি দারুণ স্মুথ, অ্যাপ সুইচিং, অ্যানিমেশন সব কিছু যেন মাখন। বিজিএমআইতে সিক্সটি এফপিএসে খেললে একদম স্মুথলি চলবে, কড মোবাইলও দারুণ। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে কি ফোনটা গরম হয় না বললেই চলে। Three D Mark stress test ninety nine, এর মানে ফোনটা যথেষ্ট স্টেবল। ডিসপ্লেতে পাচ্ছেন six point six seven inch flat AMOLED full H D plus resolution, one twenty hertz refresh rate আর সর্বোচ্চ বারোশো নিট পর্যন্ত ব্রাইটনেস। কালার যথেষ্ট ভিভিড, ডিসপ্লে শার্প এবং সানলাইটেও যথেষ্ট স্পষ্টভাবে আপনি দেখতে পারবেন। আর আইপি রেটিং সিক্সটি ফাইভ থাকায় পানির ঝাপটা থেকে যথেষ্ট সেভ করতে পারবেন, তবে পুরাপুরি বৃষ্টিতে ভেজা বা পানির ভিতরে ডুব দেওয়া সম্ভব না। এখানে আপনি পাচ্ছেন ডুয়েল স্পিকার, বাজেট ফোনে যেটা অনেক ব্র্যান্ডই দিতে পারছে না। C M F phone two pro, Vivo T four বা iqoo Z ten সবারই সিঙ্গেল স্পিকার। এক্ষেত্রে কে থার্টিনের স্পিকার লাউড, ক্লিয়ার এবং যথেষ্ট বেজি। সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার, এই ফোনে আছে সাত হাজার এমএএইচ ব্যাটারি এবং আশি ওয়াট ফাস্ট চার্জিং। তারপরেও ফোনের ওজন আসতেছে মাত্র দুশো আট গ্রাম এবং thickness eight point four mm. এখানে ব্যাটারির ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে গ্রাফাইট প্লাস নিওটেক, যা লং টার্মে আরও রিলায়েবল। মিক্স ইউজে আমরা পেয়েছি প্রায় বারো ঘন্টা অন স্ক্রিন টাইম। তবে কম্প্রোমাইজ তো কিছু অবশ্যই আছে। প্রথমত design, matte finish, clean camera look, কিন্তু পার্পল কালারটা দেখতে একটু বাজেট বাজেট লাগে, তাই এক্ষেত্রে কালোটাই নেওয়া বেটার। রেয়ার প্যানেল এবং ফ্রেম দুইটাই প্লাস্টিক, যার ফলে প্রিমিয়াম লুক কিছুটা কম। আর হ্যাঁ, ডিসপ্লেতে এইচডিআর নেই, না ইউটিউবে আছে না নেটফ্লিক্সে আছে, কোনো ক্ষেত্রেই নাই। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর, কোনো আলট্রা ওয়াইড বা টেলিফটো নাই। ডে টাইমে ছবি ভালো, যথেষ্ট ভিভ।
কিন্তু নাইট শটে ওআইএস না থাকায় কিছুটা ব্লার লাগতে পারে। ফোর কেতে ভিডিও শ্যুট করলে একটু শেকি মনে হয়। সেলফি ক্যামেরা ভালো, এমনকি ব্যাকলাইটও মোটামুটি ঠিকঠাক কাজ করে। আছে কালার ওএস ফিফটিন এবং আউট অফ the box পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিনে। অ্যানিমেশন স্মুথ, কিছুটা এআই ফিচারও আছে এখানে। দুইটা অ্যান্ড্রয়েড আপডেট ও তিন বছরের সিকিউরিটি প্যাচ দিবে অপ্পো। কিন্তু কিছু প্রি ইনস্টলড অ্যাপস আছে যেগুলো আনইনস্টল করা গেলেও যথেষ্ট বিরক্তিকর। তো oppo K13 কি সত্যিই সেরা বাজেট ফোন? দাম অনুযায়ী এই ফোনটা বেশি ব্যালেন্সড, দারুণ ডিসপ্লে, বিশাল battery, fast charge, loud speaker, software যথেষ্ট স্মুথ, Performance স্টেবল, সব কিছু এক জায়গায়। আর সবচেয়ে বড় সুবিধা অপ্পোর সার্ভিস সেন্টার, যেটা খুবই ভালো বাংলাদেশে, এমনকি ছোটো ছোটো শহরগুলোতে আপনি পাচ্ছেন। তবে হ্যাঁ, যদি ক্যামেরা আর সফটওয়্যারে বেশি প্রাধান্য দেন তাহলে আপনার জন্য C M F phone two pro as better option. আর realme p three pro ভালো, কিন্তু কিছুটা ল্যাগ এবং বাগ আছে। তবে ব্যালেন্সড ফোন হিসেবে আপনি oppo K13 choice করতেই পারেন। আপনার মতে এই দামে ফোন কি আসলে নেওয়া উচিত কি উচিত না, জানিয়ে দেন নিচের কমেন্টে। আর যদি আপনি কে থার্টিন ইউজার হয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা জানাতে পারেন আমাদের সঙ্গে।